লিখেছেন, মেয়েদের গলার সুর কি পর্দার মধ্যে পড়ে?
শেখ হিমন আপনি লিখেছেন, দোকানে বিড়ি সিগারেট বিক্রি করা যায় আছে কিনা? সাজিদা বনি লিখেছেন, বাবা মায়ের জন্য কিভাবে ইস্তেগফার পড়তে হবে? আল্লাহ। শেখ হিমন আপনি লিখেছেন, দোকানে বিড়ি সিগারেট বিক্রি করা যায় আছে কিনা? বিড়ি সিগারেট বিক্রি করা গুনাহের কথা, যেটি পান করা হারাম, খাওয়া হারাম, সেটা কেনা বেচা করা, সেটার ব্যবসা করাটাও হারাম, তো সেই জায়গা থেকে এইটি জায়েজ হবে না। সাজিদা বনি লিখেছেন, বাবা মায়ের জন্য কিভাবে ইস্তেগফার পড়তে হবে? আলাদা কিছু নেই, বাবা মায়ের জন্য আপনি দোয়া করবেন, নিজের জন্য দোয়া করার মতো আল্লাহ আমার বাবা মাকে মাফ করে দিন, নিজের ভাষায় দোয়া করতে পারেন। রব্বিল ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া কোরআনের ভাষায় বলতে পারেন, আল্লাহ আমাকে আমার বাবা মা উভয়কে আপনি মাফ করে দেন, এইভাবে দোয়া করতে পারেন। নাসরিন তারান্নুম আপনি লিখেছেন, মা মারা গেলে কতদিন শোক পালন করতে হয়? অনেক দিন হলো কিন্তু ভুলতেই পারছি না। ভুলতে না পারা দোষের না, এবং ভুলতে না পারলে কোনো গুনাহ হবে না, তবে আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার চেষ্টা করতে হবে। আর মা মারা গেলে তার জন্য, সন্তানের জন্য আনুষ্ঠানিক বা সিস্টেমিক্যাল বিধিসম্মত বিশেষ কোনো শোক পালনের বিষয় নয়। তবে এটা ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণিত হয়েছে যে তিন দিনের বেশি কোনো প্রকার শোক পালন করা যাবে না। তো এটা অবশ্য মা বাবা বা অন্য সবার জন্য প্রযোজ্য যে শোক পালন বলতে যা বোঝায় সেটা তিন দিন পর্যন্ত হবে, এর বেশি যেন না হয়। আর বাহির থেকে যারা আগত, তারা মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে সান্ত্বনা দিতে চাইছেন, তারা অবশ্যই তাদের যে জায়গা সেই জায়গা থেকে আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবেন এবং তিন দিন পর্যন্ত তাদের মেহমানদারি করবেন, পারলে আরও বেশি সময় তাদেরকে মেহমানদারি করবেন। তাহলে খোলাসা কথা হলো, বাবা হোক মা হোক মারা যাওয়ার পর আপনি ভুলতে পারছেন না, এটা মানুষের হতেই পারে, এটা দোষের না, এটা কোনো কোনো গুনাহ হবে না। কিন্তু শোক পালন বলতে যা বোঝা হয়, এরকম সিস্টেমিক্যাল কোনো শোক পালন ছেলের উপরে বর্তায় না। স্বামী মারা গেলে স্ত্রীর জন্য চার মাস দশ দিন শোক পালন করতে হয়, সেটি বিবাহ না করে স্বামীর সংসারে বা স্বামীর ঘরে নিজেকে চার মাস দশ দিন অবস্থান করিয়ে মূলত শোক পালন করতে হয়।
লিখেছেন, মেয়েদের গলার সুর কি পর্দার মধ্যে পড়ে? মেয়েদের সুন্দর কণ্ঠ এটাও পর্দার অন্তর্ভুক্ত। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা তাখদা'না বিল কওল, ফালা তাখদা'না বিল কওল, এই আয়াতে আল্লাহ তাআলা মেয়েদেরকে বলেছেন তোমরা পুরুষদের সাথে কথা বলার সময় কণ্ঠকে কোমল করতে যাবে না। তো সুন্দর সুর বা কোমল কণ্ঠ দিয়ে পুরুষের সাথে কথা বলা এই আয়াতের আলোকে নিষিদ্ধ, কারণ এর মাধ্যমে পুরুষ আপনাকে নিয়ে বাজে চিন্তা করার সুযোগ তৈরি হবে এবং মনে মনে জেনা করার পরিবেশ তৈরি হবে, এজন্য এটি নিষিদ্ধ। একজন ব্যক্তিত্ব সম্পন্ন নারী, তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করুক সেই সুযোগ তার দেয়া এটা যৌক্তিক নয় এবং উচিত নয়। সেজন্য মেয়েদের কণ্ঠের সৌন্দর্য বা সুললিত কণ্ঠ কিংবা কোমলতা এটি পুরুষদের বা পরপুরুষদের বা গায়রে মাহরামদের সামনে প্রকাশ করা উচিত নয়। সাধারণ যে কথা আছে সে কথা তারা বলতে পারে। আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলা মারুফা, মেয়েরা স্বাভাবিক বা সাধারণ যে কথা আছে, কোনো পুরুষের যদি প্রয়োজনীয় কোনো কথা বলতে হয় সেই প্রয়োজনীয় কথাটা বলতে পারে স্বাভাবিক কণ্ঠে, কণ্ঠকে কোমল বা বিশেষভাবে সৌন্দর্য সৃষ্টি করা।